আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স চ্যাপ্টারের বুয়েট বাইশ সেশনের একটি প্রবলেম। তো প্রবলেমটি সলভ করা যাক। প্রবলেমটিতে আমাদের প্রথম যে সমস্যাটা, অর্থাৎ প্রথম যে প্রশ্ন, সেটা হচ্ছে four point eight kilo ohm এর মধ্য দিয়ে প্রবাহ কত। তো ফোর পয়েন্ট এইট কিলো ওহমটা এখানে অবস্থিত। এখন এই যে আমাদের ডায়াগ্রাম, এই ডায়াগ্রামটিতে বারো ভোল্ট একটি বারো ভোল্টের একটি বিভব এখানে কাজ করতেছে, ঠিক আছে, বারো ভোল্ট। এবং আমাদের সর্ব মানে লাস্টের যে বিন্দু সেটা হচ্ছে কি ভূমিতে সংযোগ, অর্থাৎ এখানে ভোল্ট কত, জিরো ভোল্ট, ঠিক আছে। তাহলে এখন এখানে আমাদের প্রবাহটা বের করতে হবে। দেখো এই বারো ভোল্ট এর যখন এখান দিয়ে প্রবাহিত হবে, তখন এই সিলিকন ডায়োড এর মধ্য দিয়ে যখন যাইতে চাবে, তখন এই সিলিকন ডায়োডটি জিরো পয়েন্ট সেভেন ভোল্ট বাধা প্রদান করবে এবং এই প্রদানটা এইখান থেকে কি হবে, ড্রপ হয়ে যাবে। তাহলে বারো থেকে জিরো পয়েন্ট সেভেন ড্রপ হলো। এখন এইখানে যাওয়ার পরে যখন জার্মেনিয়াম ডায়োডের মধ্যে দিয়ে যাবে, তখন জিরো পয়েন্ট থ্রি ভোল্ট আবার সেখান থেকে কি ড্রপ হবে। তাহলে যে ভোল্টেজটা ড্রপ হওয়ার পরে থাকলো সেইটা কি হবে, সেই ভোল্টেজটা এই four point eight kilo ohm রোধের মধ্য দিয়ে প্রবাহিত হবে, ঠিক আছে, যাবে, ঠিক আছে। তাহলে এখন আমরা এখান থেকে বের করি। দেখো এই বারো minus zero point seven volt minus zero point three volt সমান আমাদের যে বিভবটা থাকলো সেটা কত হবে, বিভব। দেখো বিভবটা কত হয়, zero point seven minus zero point three মানে কি ওয়ান, তাহলে কি হবে ইলেভেন ভোল্ট। এখন এই ইলেভেন ভোল্টটা এই ফোর পয়েন্ট এইট কিলো ওহমের মধ্যে দিয়ে যাবে। তাহলে আমরা এখন প্রবাহ নির্ণয়ের সূত্রটা লিখব। প্রবাহ আই সমান ভি বাই আর, ভি কত eleven, R four point eight kilo ohm, অর্থাৎ four to the power three যেহেতু হাজার, ঠিক আছে। এখন ইলেভেন ভাগ হচ্ছে four point eight into ten to the power three, আমাদের প্রবাহ কত হচ্ছে two point two nine one into ten to the power minus three ampere. এটাকে আমরা কি লিখতে পারি, two point two nine one milli ampere, ঠিক আছে। তাহলে আমাদের এই সার্কিটের মধ্যে অর্থাৎ ডায়াগ্রামে আমাদের প্রবাহটা হচ্ছে two point two nine one milli ampere. এবার আমরা দুই নাম্বার প্রশ্নে খেয়াল করি। দুই নাম্বার প্রশ্ন বলা হয়েছে কি জার্মেনিয়াম উল্টো করে লাগালে প্রবাহ কত হবে। অর্থাৎ এই যে জার্মেনিয়াম ডায়োডটি, এই ডায়োডটি যদি আমরা উল্টো ভাবে লাগাই, এই অবস্থায় লাগানো ক্ষেত্রে আমরা কি করবো, উল্টো ভাবে লাগিয়ে দেব, তখন এইখানে যে প্রবাহটা হবে সেই প্রবাহটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে। এখন আমরা ডায়োড সম্পর্কে দুইটি কথা জানবো। সেটা হচ্ছে যদি এইটা আমাদের ডায়োডের এই পাশে হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এখন দেখো ডায়োডের ক্ষেত্রে ডায়োডের ক্ষেত্রে আমরা জানি যে ডায়োডের পজিটিভ পাশে যদি উচ্চ বিভব থাকে এবং নেগেটিভ পাশে যদি নিম্ন বিভব থাকে তাহলে সেই ডায়োডটি কি হবে, কার্যকর হবে, ঠিক আছে। যেহেতু দেখো এখানে এই পজিটিভের এই পাশে বারো ভোল্ট এবং এই পজিটিভের নেগেটিভ প্রান্তের ক্ষেত্রে দিকে দেখো কি জিরো ভোল্ট, তাহলে উচ্চ বিভব পজিটিভ প্রান্তে এবং নেগেটিভ প্রান্তে কি নিম্ন বিভব, তাহলে এই সেই জন্য এই সিলিকন ডায়োডটি কার্যকর অবস্থায় আছে। এবং জার্মেনিয়ামের ক্ষেত্রে ঠিক সেম অবস্থা, ঠিক আছে। এখন যদি আমরা কি করি, এই জার্মেনিয়াম ডায়োডটি এই জার্মেনিয়াম ডায়োডটি যদি আমরা কি করি উল্টো করে লাগাই, তাহলে এই পাশে হচ্ছে নেগেটিভ এবং এই পাশে কি হবে পজিটিভ, ওই পাশে পজিটিভ থাকবে, ঠিক আছে। এখন দেখো পজিটিভ এবং কি নেগেটিভ, দেখো এই বারো ভোল্ট, এই যে বারো ভোল্টটা এইটা এই জার্মেনিয়াম ডায়োড ডায়োডটির নেগেটিভ প্রান্তে এবং পজিটিভ প্রান্তে হচ্ছে কি জিরো ভোল্ট, অর্থাৎ উচ্চ প্লাস দিকে কি নিম্ন ভোল্ট এবং নেগেটিভ প্রান্তে কি উচ্চ ভোল্ট, তাহলে এই ডায়োডটি কার্যকর থাকবে না, ঠিক আছে। যদি কার্যকর না থাকে তাহলে এই ডায়োডটি এখানে ফাঁকা না থাকার সমান, তাহলে এটা কি হবে ফাঁকা থাকবে, আর ফাঁকা থাকলে এখান থেকে কোনো প্রবাহ প্রবাহিত হবে না, কোনো তড়িৎ প্রবাহিত হবে না, তাহলে এখানে আই এর মান কত হবে জিরো অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের দুই নং এর অ্যান্সার।